আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে ঘরে বসে আপনারা মুখের অবাঞ্ছিত লোম দূর করতে পারবেন। খুব সহজ একটি পদ্ধতি। এর জন্য যা যা লাগবে, প্রথমে লাগবে জেলেটিন পাউডার। এটা আপনারা সুপার শপগুলোতে পাবেন। এতে আছে অ্যাসিড এবং প্রোটিন। এটি স্কিন টাইট করে এবং মুখে লোম গজাতে দেয় না। তারপর লাগবে দুধ এবং শেষে লাগবে লেবু। তাহলে চলুন কিভাবে এর প্যাকটি তৈরি করবেন বলে দিচ্ছি। প্রথমে লাগবে একটি বাটি। বাটিতে এক চা চামচ জেলেটিন পাউডার ঢালুন। তারপর এর মধ্যে তিন চা চামচ গরম দুধ দেবেন। দুধটা যেন গরম হয়, গরম হলে এটি ভালো করে মিশে যাবে। এরপর আধা চা চামচ লেবুর রস মেশাবেন। এবার ভালো করে নাড়িয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিন। এটা যেন গরম থাকতে থাকতে আপনার মুখে লাগাবেন। খেয়াল রাখবেন যেন চোখ, ঠোঁট এবং ভুরুতে না লাগে। এরপর শুকানোর জন্য অপেক্ষা করুন। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই এটি শুকিয়ে যাবে। শুকিয়ে যাবার পর আস্তে আস্তে এটাকে টেনে তুলুন। হয়তো প্রথম প্রথম একটু ব্যথা হবে, কিন্তু এতে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। বন্ধুরা, যদি আমার এই টিপসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে সাহায্য করবেন। ভালো থাকবেন বন্ধুরা।